আসসালামু আলাইকুম, আমি ফারুক আহমেদ, মূলত অভিনয় করি। আচ্ছা, আপনারা ৯৯৯ টাকায় কি উমরা করবেন নাকি এই বাইক নেবেন? ৯৯৯ টাকায় এই আতরের কম্বো প্যাকটি কিনলে আপনি পেয়ে যাবেন একটি কুপন। এটি যেন তেন কুপন নয়, এটি হচ্ছে আলাদিনের ম্যাজিক কার্পেট কুপন, যার মাধ্যমে আপনি চলে যাবেন হলি গিফটের খরচে মক্কা মদিনা দেখতে। আপনি পেয়ে যেতে পারেন স্বপ্নের চার চারটি বাইক, আছে মোট ৪০০ পুরস্কার। এই সুগন্ধগুলি এত চমৎকার, আমি নিশ্চিত আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো না লাগে, হলি গিফটের চ্যালেঞ্জ, আপনারা পানিতে ছুঁড়ে ফেলে দিবেন, এক টাকাও লাগবে না। কাজেই আপনি আপনার ভাগ্য পরিবর্তন করতে চাইলে এটা কাউকে হাদিয়া হিসেবেও দিতে পারেন অথবা নিজেও ব্যবহার করতে পারেন। তাহলে আর দেরি কেন? ক্যাশ অন ডেলিভারিতে এক্ষুনি অর্ডার করে ফেলুন। আর লটারির সময় আমি থাকছি আপনাদেরকে পুরস্কার বুঝিয়ে দেওয়ার জন্য। ইতিমধ্যে holy gift অনেকের ভাগ্য পরিবর্তন করে দিয়েছে, এবার আপনার পালা। আল্লাহ হাফেজ, হলি গিফটের সাথে থাকুন।